আমাদের প্রতিটি জেলাতে কিছু কিছু যেমন আঞ্চলিক ভাষা থাকে, ঠিক তেমনই কিছু কিছু শাকসবজি এবং খাবারের তালিকা থাকে। তো আমাদের বেলাও এর ব্যতিক্রম নাই। এটা আমাদের যশোর জেলার অনেক প্রিয় একটা সবজি, এটা আমরা অনেক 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 পছন্দ করি। এখন আমার সামনে যেটা আমি ঢালছি, আমার কাছে অনেকটা সুন্দর স্মেল আসছে এবং খেতে এটা হালকা একটু তিতা লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সামনে দেখতে পাচ্ছ আমি কিছু শাক নিয়ে বসেছি। এই শাকগুলা খেতে তৈরি নয়, এটা হচ্ছে আমাদের বাড়ির আশপাশে হয়। এগুলা লাগানো লাগে না, এটা আল্লাহর থেকে তৈরি একবার। তো এটা আমরা একটা পাশের বাড়ির একটা জায়গায়, কিছুটা জায়গায় এটা হয়েছিল, সেখান থেকে কিছুটা শাক আমরা উঠিয়ে এনেছি, আমি আর আমার খালাতো বোন মিলে দুজনে। তো এটা আজকে আমরা ইলিশ মাছের কিছু মাথার সামনের অংশ দিয়ে এটা আজকে রান্না করব। তো বন্ধুরা, দেখতে হলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকো। শাকটা কিভাবে আমরা রান্না করি এবং রান্নার পরে এটা দেখতে কেমন হয় তা তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। এই শাকটার নাম হচ্ছে পিপিলি শাক। আমাদের গ্রাম্য ভাষায় আমরা বলি পিপিলি শাক, বইয়েও আছে এটার নাম পিপিলি শাক। তো এক জেলায় হয়তো এক এক রকম নাম হইতে পারে। তো দেখো বন্ধুরা, শাকটা আমি ধুয়ে নিলাম ভালো করে, 3 থেকে 4 বার আমি ধুয়েছি। আর এখানে কিছু ইলিশ মাছের মাথার সামনের যে অংশটা যেটা কেটে নিয়েছি, ওটা দিয়ে আজকে এই শাকগুলো আমরা পাক করে নিব। তো পাক করার পরে শাকটা এত টেস্টি হবে, তো আমার তো এখনই জিহ্বায় পানি চলে আসছে দেখে। তা বন্ধুরা, এখন মাছগুলা আস্তে আস্তে, সরি মানে মাছ বললাম আর কি, যাই হোক মাছই তো, তো এগুলো আস্তে আস্তে আমি ভেজে নিব। যেহেতু গ্যাস কম, তো চুলাটা অনেক লো করে নিচু করে দিয়ে আমি এগুলা ভাজতেছি। আর এদিকে চলে এলাম কিছু কাঁঠালের বীজ কেটে নেওয়ার জন্য, শাকের ভিতরে দিয়ে রান্না করে নিব। এই কারণে বীজগুলা দিলেও অনেকটা স্বাদ অ্যাড হয়ে যাবে এই কারণে। তা বন্ধুরা, তোমাদের বিভিন্ন জেলায় আমি দেখেছি বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের মানে নতুন নতুন খাবার, যেটা আমাদের এলাকাতেও অনেক সময় দেখি না। যেমন কুমিল্লাতে একটা শাক আছে ডিমার শাক, এটা অনেকটা তিতা, এটা আমাদের জেলা আমরা কখনো দেখি নাই, এটা আমাদেরকে আমরা খাইও না, বুঝিও না। এরপর কুমিল্লাতে শুটকির প্রচলন আছে অনেক, কিন্তু আমাদের যশোর জেলাতে এরকম কোনো প্রচলন নাই। এমনই কিছু না কিছু কোনো কোনো জেলায় আছে, আবার কোনো কোনো জেলাতেও নাই। তা যাই হোক বন্ধুরা, কাঁঠালের বীজগুলো ছুলে নিলাম। আর এদিকে দেখো আমি যেখানে রান্না করছি তোমাদেরকে একটু বৃষ্টি দেখানোর চেষ্টা করছি। বৃষ্টির সাউন্ডটা আমি ডিলিট করে দিয়েছি, অনেকটা বৃষ্টি হচ্ছে। এদিকে পাতিলে কিছু পানি বসিয়েছিলাম, তরকারিটা রান্না করব। দেখো গ্যাসের পরিমাণ অনেক কম, তো একটু গরম পানি দিলে তাড়াতাড়ি রান্নাটা একটু আগাতে পারবো এই কারণে।
তো যাই হোক, মাছ ভাজা তেলের ভিতরে আরও কিছু তেল অ্যাড করে দিয়ে পেঁয়াজ রসুন বেটে নিয়েছিলাম, এগুলো এখন দিয়ে ভালো করে কষিয়ে আমি শাকটা রান্না করে নিব। তা বন্ধুরা, তোমাদের এভাবে যদি তোমরা নতুন নতুন কোনো ইউনিক কোনো কিছু খেতে চাও তো এভাবে সুন্দর করে তোমরা খাবে, কারণ যেগুলা এক এক জেলায় এক একটা জিনিস আছে সেগুলাকে আসলে আমরা যদি তুলে ধরি তো সেগুলো আসলে সব জায়গার মানুষ দেখতে পারবে, জানতে পারবে। তো এখন কাঁঠালের বীজগুলো দিয়ে আমি মরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই দেখো তোমাদেরকে পাতাটা দেখানোর চেষ্টা করছি, এর ডগা হয় চিকন চিকন, আর এই হচ্ছে পাতা। তা আসলে এগুলা খেতে অনেক সত্যি অনেক স্বাদ হয়। তা দেখো বন্ধুরা, কড়াইটা একটু বেশি হয়ে গেছে, পাতা কমে অল্প হয়ে যাবে এ কারণে। তা দেখো অনেকটা কমে গেছে। এখন এগুলো আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আস্তে করে নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ এখানে কাঁঠালের বীজ আছে, বীজগুলোও একটু সিদ্ধ হতে হবে। তা বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো কীভাবে আস্তে আস্তে রান্নাবান্নাটা করে নিই। তা বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করো। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থাকবে। আর ভিডিওর ভিতরে কথার ভিতরে বললে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাকে একটু সাপোর্ট করো এতটুকু। তা বন্ধুরা দেখো, এখানে কষিয়ে নিয়ে একটু ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। এখন এর ভিতরে আমি আমার যে ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিব। দিয়ে মাছগুলো শাকের ভিতরে ঢুকাই দিতে হবে, দিয়ে ঢেকে দিতে হবে। এবং যখন শাকটা নিচ দিয়ে লেগে লেগে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে, তখন শাকটা রান্না পারফেক্ট হবে। যখন নিচ দিয়ে লেগে যাবে তখন ঝোলটা আরও কিছুটা টেনে আসবে, আসার পরে নিচ দিয়ে লেগে যাবে, তখন বোঝা যাবে যে এটা হয়ে গেছে। তা বন্ধুরা, আমার এলাকার অনেক একটা প্রিয় শাক, তোমরা চাইলে যদি কেউ দেখে চিনো তাহলে এভাবে রান্না করে খেয়ে দেখো, অনেক সুন্দর লাগবে, অনেক স্বাদ, অনেক টেস্টি আর কি। আর এই শাকটা কাঁচা ডগা, এই শাকের ডগাগুলো বেশি কাশি হলে কাঁচা ডগাগুলো লবণ দিয়ে চিবিয়ে খেত আমাদের এলাকায় আগে দেখতাম, কাশির জন্য অনেক উপকার। তো যাই হোক বন্ধুরা, সব মিলে আমার শাকটা রান্না হয়ে গেছে, নিচ দিয়ে লেগে যাচ্ছে। এখন এটা আমি নামিয়ে নিব। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।